দেখো বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। দেখো, আর আমার গোলাপ গাছে দেখো কত গোলাপ ফুটেছে, দেখেছো? দেখো কত গোলাপ ফুটেছে, দেখতেই ভালো লাগছে। দেখো, এই দেখো, এই দেখো ধনে গাছ লাগিয়েছিলাম, ধনে পাতা গাছ, মানে বিচন ফেলেছিলাম। দেখো গাছ বেরিয়ে গেছে, গাছ বেরিয়ে ধনেও হয়ে গেছে। দেখো ধনে হয়েছে, দেখো কত, এই দেখো, এই দেখো কত ধনে হয়েছে, দেখেছো? এই দেখো শুকিয়ে গেলে সব তুলে নেবো, তরকারিতে দেওয়া যাবে। দেখেছো কত গোলাপ ফুটেছে গাছে, দেখতেই ভাল লাগছে গাছটা। দেখো এই একটা গাছ, এও গোলাপ ধরেছে। দেখো দেখো এই গাছটার মতন এত গোলাপ কোনো গাছেই ধরেনি। যাই হোক, আরও গাছ দেখাচ্ছি তোমাদের। দেখো রজনীগন্ধা, আর এগুলো তো সাদা তারা, নয়নতারা। এ দেখো নয়নতারা। দেখো গাঁদা গাছ, দেখো নয়নতারা অনেক ফুটে আছে। দেখো ছাদ বাগানে আমার গাছে জল দিতে এলাম, তো ভাবলাম একটু আমার সুন্দরীদের ছবি তুলে নিই, ভিডিও করে নিই, তোমাদেরও দেখাবো। এ দেখো এই গোলাপ গাছে গোলাপ ফুটেছে অল্প, শুকিয়েও গেছে, ফুটে পাপড়ি ঝরে গেছে, কোনোটায় শুকিয়ে গেছে। দেখো এখানেও গাঁদা ফুটে আছে কতগুলো, দেখো এটা আবার নয়নতারা অন্য কালার, আমার অনেকগুলো কালার আছে নয়নতারা। দেখো দেখো আবার জবা সুন্দরী ফুটে আছে ফাঁকে, দেখো সাদা অপরাজিতাও ফুটে আছে, অনেক ফুটেছে। বিকালবেলা তো এখন ধরো সব সকালে ফুটেছে এগুলো। আর লেবু গাছে দেখো কত লেবু ধরেছে, ফুলও ফুটেছে। এ দেখো অনেক ফুল ফুটেছে। দেখো, আর দেখো আমার আম গাছ মল্লিকা, মুকুল এসছে কত, দেখো এই দেখো অনেক মুকুল ধরেছে। দেখো এই একটা গোলাপ গাছ, গোলাপ ধরে পাপড়ি শুকিয়ে দেখো ঝরে পড়ে যাচ্ছে। দেখো দেখেছো? দেখো দেখো এ দেখো আমার ড্রাগন গাছ, উনি এখন বাড়ছেন, জানি না কবে উনি আমাকে ফল প্রদান করবেন। পাশে তো দেখো পঞ্চজবা এটা। দেখো এটা আমার অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ অনেক আছে, ওইদিকেও আছে। এখানে তাহলে ব্লগটা শেষ করছি, বাই বাই। এখন গাছে জল দিতে লেগেছি, জল দিইনি।